দোয়া মাহফিল এবং বঙ্গবন্ধু জাতির জনক বঙ্গবন্ধুর স্বদেশ প্রত্যাবর্তন দিবসের আলোচনা সভার সম্মানিত সভাপতি, বাংলাদেশ আওয়ামী লীগ ক্যালিফোর্নিয়া শাখার সম্মানিত সভাপতি তৌফিক সোলেমান তুহিন খান এবং উপস্থিত মঞ্চ উপবিষ্ট আওয়ামী পরিবার নেতৃবৃন্দ এবং উপস্থিত সকল নেতৃবৃন্দকে মুজিবীয় শুভেচ্ছা জানাই।
যাওয়া অসুবিধা
আপনারা জানেন আজকে আমরা একসাথে দুইটি অনুষ্ঠান করতেছি, তার মধ্যে আমাদের আশরাফ ভাই, শ্রদ্ধেয় আশরাফ ভাই, উনি বাংলাদেশ আওয়ামী লীগের দুইবারের সফল সাধারণ সম্পাদক ছিলেন।
পরে করবেন।
হবে। আমার একটু তাড়া আছে।
ওনার সম্পর্কে অনেক নেতৃবৃন্দ অনেক কিছু বলে গেছেন। তো আমি ওনার আত্মার শান্তি কামনা এবং ওনার পরিবারের প্রতি আমার
তাহলে এইখানেই
তুলছি তো মাইকে।
সমবেদনা জানাই।
আমার চলছে,
না,
আজকে জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের
আপনারটা তুলছি, আমি করতে হইলে
আমারটা তুলতে চাচ্ছি।
স্বদেশ প্রত্যাবর্তন শুধু স্বদেশ প্রত্যাবর্তন না,
তাহলে আপনি এখানে বসে এটা করতে পারেন, ওইখানে গিয়ে যে এটা তুলতে পারেন।
উনি 290 দিন পাকিস্তানের জেলে থাকার পরে
আমার একটা ছবি নিতে চান,
হ্যাঁ,
7ই জানুয়ারি,
এখানে বসে তুলতে পারেন।
এখানে না, স্পিকারে।
8ই জানুয়ারি, অ্যাকচুয়ালি 7ই জানুয়ারি রাত এবং 8ই জানুয়ারি সকালে উনি মুক্তি পান এবং 10ই জানুয়ারি বাংলাদেশে আসেন। 10ই জানুয়ারি উনি আসার পরে আপনারা সবাই জানেন আমাদের আরেকটি আনন্দের দিন 12ই জানুয়ারি উনি রাষ্ট্রপতি হিসেবে শপথ গ্রহণ করেন। তো যিনি না আসলে আমাদের স্বাধীনতার পূর্ণতা পেত না, এই মহান নেতা, এর সম্পর্কে বলে আমি শেষ করতে পারবো না। আপনারা সবাই জানেন, এখানে অনেকেই আমাদের মুক্তিযোদ্ধা প্লাস আমাদের ওই সময়ের যারা ইয়াং ছিলেন তারা সবই জানেন। আমি আপনাদেরকে বঙ্গবন্ধু সম্পর্কে বলার সাহস আসলে ওনার মতো নেতা, ওনার মতো বিশ্ব নেতার, যাকে সারা বিশ্ব যার স্বীকৃতি দিয়েছে, হয়তো ভবিষ্যতে আরও দেবে, কিন্তু ওনার সম্পর্কে আসলে স্মৃতিচারণ করার মতো দুঃসাহস আমার নাই। তারপরও আমি আপনাদের মুরব্বীদের থেকে যতটুকু শুনেছি ততটুকু বলার চেষ্টা করি। তো 12ই জানুয়ারি উনি শপথ গ্রহণ করার পরে দেশকে যখন সুন্দর এবং একটি অসাম্প্রদায়িকভাবে দেশকে চালাতেছিলেন, ঠিক কিছুদিনের মাথায় ওনাকে সপরিবারে হত্যা করা হয়, যেটা আমাদের সারা জাতিকে একটি দুর্বিষহ অবস্থায় ফেলে দিয়েছিল। তারপরে যাই হোক, তার সুযোগ্য কন্যা আজকের বাংলাদেশের চারবারের প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা, যার বলিষ্ঠ নেতৃত্বে 21 বছর পরে আমরা দেশকে সুন্দর এবং একটি উন্নত দেশের স্থানে নেওয়ার যে শুভ সূচনা করেছেন উনি, আপনারা সবাই এবং সারা দেশবাসী, আমি বলবো যে এখন শুধু আওয়ামী পরিবার না, যারা আওয়ামী বিরোধী, যারা আওয়ামী বিরোধী হয়েও যারা অনেকে আছেন যারা দেশের শান্তি চান, তারাও তাকে ভোট দিয়েছেন এবারের নির্বাচনে। তার জন্য আমি সকল ভোটারদেরকে কৃতজ্ঞতা জানাই তার পক্ষ থেকে। তো যাই হোক, আজকে এই শোকসভায় আমাদের আরও কিছু বক্তা আছেন, তাদের থেকে আমরা শুনবো। আপনারা অনেক মূল্যবান কথা বলে গেছেন, আমি আর সময় নষ্ট করব না। যাই হোক, আশরাফুল ইসলাম, সৈয়দ আশরাফুল ইসলাম জাতীয় চার নেতার একজন সুযোগ্য সন্তান। শুধু উনি বাবার আদর্শ না, উনি নিজেও একজন নিজের আদর্শে আদর্শায়িত হয়েছিলেন এবং দেশকে সুন্দরভাবে একটি কি বলবো, ঘুষমুক্ত, যার কাছে কখনোই কোনো আওয়ামী পরিবারের কেউ ওনাকে তদবির করতে পারেননি ওনার কাছে, যেটা কখনোই কোনো মন্ত্রীর কাছে চিন্তা করা যায় না, আশা করা যায় না আমাদের এই বর্তমান প্রেক্ষাপটে। তো তিনি সেরকম একজন ব্যক্তি ছিলেন। উনি আরেকটা জিনিস, উনি কিন্তু 1952 সালের 1 জানুয়ারি জন্মগ্রহণ করেছেন, আবার জানুয়ারির 3 তারিখেই কিন্তু উনি মানে পরলোক গমন করেছেন। তো যাই হোক, উনি মাত্র 2 দিনের ব্যবধানে ওনার জন্ম এবং মৃত্যু দিন একই মাসে, কিন্তু 2 দিনের ব্যবধান, 1 জানুয়ারি আর 3রা জানুয়ারি। যাই হোক, তো ওনার আত্মার শান্তি কামনা করি এবং বঙ্গবন্ধুর পরিবার সহ মুক্তিযুদ্ধে যত শহীদরা শহীদ হয়েছেন এবং তারপরে এই বাংলাদেশকে সুন্দর পথে এগিয়ে নেওয়ার জন্য যত শহীদরা শহীদ হয়েছেন সকলের আত্মার শান্তি কামনা করি। তো যাই হোক, আপনারা এখানে যে আজকে উপস্থিত হয়েছেন তার জন্য আওয়ামী পরিবার সহ আমার প্রিয় সংগঠন আওয়ামী যুবলীগ, বাংলাদেশ আওয়ামী যুবলীগ ক্যালিফোর্নিয়া শাখা, লস অ্যাঞ্জেলেস সিটি শাখার সকল সদস্য এবং উপস্থিত সকলকে আমি ধন্যবাদ জানাই। আপনারা জানেন যে গত পরশুদিন আমাদের শ্রদ্ধেয় চেয়ারম্যান, বাংলাদেশ আওয়ামী যুবলীগের সংগ্রামী চেয়ারম্যান মোহাম্মদ ওমর ফারুক চৌধুরী বলেছেন যে এই বিপুল বিজয় যেন আমাদের আবার এই আওয়ামী কর্মীদেরকে বেপরোয়া না করে। তো আমরা যেন সহনশীল হই, আমরা যেন দেশকে সুন্দরভাবে পরিচালিত করি, আমরা যেন দুর্নীতিমুক্ত থাকার চেষ্টা করি, কোনোভাবেই যেন আমাদের দুর্নীতিকে মানে স্পর্শ করতে না পারে। এবং জননেত্রী শেখ হাসিনা কিন্তু চারবার, মানে তার কিন্তু 70-এর উপরে বয়স, উনি কিন্তু প্রায় বলেন যে আমি 71 মানে 70-এর উপরে, যাই হোক উনি কিন্তু প্রায় বলেন যে আমি এখন বোনাস লাইফে আছি।
71, 71.
যাই হোক, ওনাকে মারার জন্য আপনারা জানেন যে কত রকম যে চেষ্টা সেটা আছে। তো যাই হোক, উনি যাতে সুস্থ থাকেন, দীর্ঘায়ু কামনা করি এবং উনি যেন এই টার্মে আমাদের দেশকে একটা উন্নত দেশে নিয়ে যেতে পারেন, সেই জন্য আমাদের সকলের ঘুষমুক্ত দুর্নীতিমুক্ত থেকে বাংলাদেশকে সুন্দর একটি বাংলাদেশ গঠন করার জন্য সবার সহযোগিতা কামনা করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
ধন্যবাদ জনাব।